এসে ডিস্ট্রিক্ট থেকে যাত্রী নিয়ে, সেই লঞ্চগুলো আসলে সারি সারি এখানে রয়েছে। আমরা একই এখানে যাত্রীরা কেউ তারা এসেছে, আস্তে আস্তে লঞ্চের টিকিট কাটছে এবং হচ্ছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। একই আমরা দেখছি যারা রুটি রুজির টানে বাড়ি থেকে ফিরেছে এই ব্যস্ততম নগরীতে, তারাও আমরা দেখছি যে পর্যায়ক্রমে লঞ্চ থেকে বের হয়ে তাদের গন্তব্যের দিকে ফিরছে। এমনটি কিন্তু দর্শক আমরা দেখছি। দর্শক, আমরা যদি ঘাটের একদম ভিতর দিকের পরিস্থিতি, যেখান থেকে মানুষ সাধারণত লঞ্চে উঠে থাকে, একদম ঘাটের পরিস্থিতি যদি একটু দেখিয়ে থাকি, ঠিক এখন রাত ৯টার মতো বাজছে। এই সময়টিতেও আসলে দেখা যাচ্ছে এখানে মানুষের ভিড়। এখানে লঞ্চ ছেড়ে যাওয়ার আগে সাইরেন বেজে উঠছে। একই সাথে আমরা যদি দেখি দুপাশে সারি সারি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো সেগুলোর দোকান বসেছে। যারা বাড়ি ফিরবে তাদের যেন বাড়িতে যেতে ফল ফ্রুটস এবং হচ্ছে বিভিন্ন প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে পারে, সেগুলোই কিন্তু এখানে বিক্রি করছে একদল ব্যবসায়ী। দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, শহরের সবচেয়ে সুন্দর যে বিষয়টি সেটি হচ্ছে শহরের সাথে গ্রামের যে একটা কানেকশন, এক জায়গায় গেলে আমরা যে ফিলটা পাই সেটি হচ্ছে এই সদরঘাট এলাকা। এখানে যেমন আপনি শহরের একটা ফিল পাবেন, একই সাথে গ্রামেরও কিন্তু একটা ফিল এখানে এসে আপনি পাবেন। কেননা গ্রামের যাত্রীরা এখানে এসে ভিড়ে, কেউ গ্রামে যাওয়ার জন্য, কেউ গ্রাম থেকে ফিরে শহরে তাদের যে রুটি রুজির কাজকর্মের জন্য। তো ঠিক দুটি চিত্রই আসলে এখানে দেখা যায়। এখানে আসলে আপনি দেখবেন বিভিন্ন লঞ্চের স্টাফরা রয়েছেন, তারা তাদের লঞ্চে যেন আপনি যাতায়াত করেন সেজন্য তারা আপনাকে আহ্বান করবে তাদের লঞ্চে যাওয়ার জন্য। এখান থেকে দর্শক আসলে দেশের যেই দ্বীপ জেলাগুলো, সেই দ্বীপ জেলাগুলোতে লঞ্চ ছেড়ে থাকে সাধারণত, বিশেষ করে বরিশাল, ভোলা, চাঁদপুর সহ আর কিছু অঞ্চলের লঞ্চ এখান থেকে যেয়ে থাকে। একই সাথে এখান থেকে যেই বরিশালের যে বিষয়টি আমরা আপনাদেরকে জানিয়েছি, বরিশাল আসলে আমরা সকলে জানি যে বরিশালের জন্য এখন কিন্তু পদ্মা সেতু হয়ে গিয়েছে। বরিশালের জন্য পদ্মা সেতু হয়ে গিয়েছে, কিন্তু পদ্মা সেতু হয়ে যাওয়ার পরও আসলে যাত্রীরা লঞ্চমুখী হচ্ছেন। লঞ্চমুখী হওয়ার যে কারণটি সেটি হচ্ছে লঞ্চে তারা সাশ্রয়ী মূল্যে যেতে পারছেন তাদের বাড়িতে, তারা ফিরতে পারছেন তাদের গন্তব্যে। একই সাথে স্বল্প মূল্যে যেমন ফিরতে পারছেন, তেমন আরও একটি বিষয় তারা যেটি শেয়ার করলেন আমাদের সাথে, যে লঞ্চে যাওয়ার মধ্যে তারা ভিন্ন একটা অনুভূতি পাচ্ছেন। কেননা পানিপথে যাতায়াতের ভিন্ন একটা মজা যেটি তারা আমাদের সাথে শেয়ার করলেন, বন্ধু বান্ধব নিয়ে খুব শান্তিতে আসলে তারা যাতায়াত করতে পারেন, যেটি বাসে আসলে হয় না। এক সিটের জন্য এক সিটে একজন লোক এভাবে বসে বসে যেতে হয়, কিন্তু লঞ্চে খোলামেলাভাবে যেতে পারে। আর একই সাথে আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, লঞ্চগুলোর ইন্টেরিয়র কিন্তু আগের মতো এখন আর নেই। নতুন নতুন লঞ্চ আসলে মার্কেটে আসছে এবং ব্যবসায়ীরাও চেষ্টা করছেন যে যাত্রীদেরকে লঞ্চমুখী করে তোলার জন্য, সেজন্য লঞ্চগুলোর ইন্টেরিয়রগুলো, কেবিনগুলো আসলে চেষ্টা করছেন তারা খুবই দেখতে দৃষ্টিনন্দিত হয় যেন, এবং যাত্রীদের প্রয়োজনীয় সকল বিষয়বস্তু আসলে তারা ভিতরে রাখার চেষ্টা করছেন, এমনটি দেখছিলাম। দর্শক, আমরা যদি আপনাদের একটু লঞ্চগুলো দূর থেকে দেখানোর চেষ্টা করি। একটি লঞ্চ ছেড়ে যাচ্ছে, আমরা যে লঞ্চটি ছেড়ে যাচ্ছে সেটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সারি সারি লঞ্চ আসলে রয়েছে, যেগুলো একে একে ঠিক রাতের দিকে ছেড়ে যাবে। কোনোটা 9টা 10টা করে তাদের যে নির্দিষ্ট সময় সে সময় ছেড়ে যাবে। এই সদরঘাটে কিন্তু লঞ্চের পাশাপাশি ছোট ছোট যে নৌকাগুলো সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে। এখানকার মানুষ এপার থেকে ওপার যাওয়ার জন্য ছোট ছোট নৌকাগুলো ব্যবহার করে থাকে। একই সাথে এখানে কিন্তু যাত্রীর বাহিরেও পর্যটকেরও ভিড় রয়েছে। সাধারণ মানুষ, বিশেষ করে ঢাকাস্থ সাধারণ মানুষ বা ঢাকার আশপাশের মানুষরা এই সদরঘাটের পরিস্থিতি দেখার জন্য বা কেমন এখানকার রূপ সেটি আসলে উপভোগ করার জন্য অনেক যাত্রীরা এসে থাকেন, এমনটি আমরা দেখছিলাম। দর্শক, কে কোথা থেকে দেখছেন এবং সদরঘাটের এই লঞ্চ ভ্রমণের আপনার কি পূর্বের কোনো অভিজ্ঞতা রয়েছে কিনা সেটি MBS টিভির স্টোরিতে আপনারা শেয়ার করতে পারেন চাইলে। আমরা দেখছি সুন্দরবন 12 এই লঞ্চটি সন্ধ্যার সময় এসে ভিড়েছিল, এখন আবার ফিরে যাচ্ছে। সেই লঞ্চটি আসলে খুব সুন্দর লাইটিং সেট আপ সহ খুব সুন্দর ইন্টেরিয়র আমরা আসলে ভিতর থেকে উপভোগ করে আসলাম। দর্শক, প্রতিটি লঞ্চ আসলে ছেড়ে যাওয়ার আগে হুইসেল মানে সাইরেন বেজিয়ে তারা জানান দেয় যে কেমন হচ্ছে যে তাদের যাওয়ার সময় কেমন রয়েছে সেটি তারা জানান দেয়। তখন যাত্রী যারা বাইরে এদিক সেদিক ঘোরাফেরা করে তারা তাদের নির্দিষ্ট লঞ্চে ফিরে আসে। দর্শক, আমরা আস্তে আস্তে আপনাদের সেই কাঙ্ক্ষিত বরিশালের লঞ্চগুলোর দিকে নিয়ে যাচ্ছি। বরিশালের যে লঞ্চগুলো সেগুলো আসলে আগের চিত্রে নেই, অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত দৃষ্টিনন্দিত যে লঞ্চগুলো সেই লঞ্চগুলোতেই আপনাদেরকে নিয়ে যাব।
ভাই কথা কয়ে মাঝে মাঝে আমাদের লঞ্চ, হ্যাঁ, লঞ্চ ছোট দিকে ভাই ইলিয়া কয়ে
জি, শরীয়তপুর। আচ্ছা, আমরা
আপনার ইয়া কো ক্যামেরাম্যান কো।
যে ক্যামেরাম্যান পিছনে। দর্শক, আমরা যেমনটি জানলাম শরীয়তপুরের মানুষদের অনুভূতিও আমরা জানলাম যে শরীয়তপুরের মানুষটা যেটি বলল যে তাদেরও অনুভূতি অসম্ভব সুন্দর এই লঞ্চ যাত্রাতে। একটি লঞ্চ আসলে ভোলার চর ফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ভোলার চর ফ্যাশনের উদ্দেশ্যে যে লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে, ফারহান 6, আমরা সেটি দেখছি। অসম্ভব সুন্দর আসলে এই চিত্রগুলো। টইটুম্বুর পানির উপরে টলমল করে একজন ব্যবসায়ী, তিনি হচ্ছে তার যেই দ্রব্যগুলো বিক্রি করছেন, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এটি, খুবই ভালো লাগছে। একই সাথে আমরা ছোট ছোট নৌকাগুলো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু বরিশালের লঞ্চগুলো দেখাবো অডিয়েন্সদের। আমরা একটু সামনে আসি। দর্শক, আমরা রয়েছি শহরের সেই ব্যস্ততম একটি ঘাট, ঢাকার সেই সদর ঘাটে আমরা রয়েছি, পুরান ঢাকায় অবস্থিত। এটি ব্যবসায়ীদের জন্য খুবই প্রয়োজনীয় এবং দ্বীপ অঞ্চলের মানুষদের জন্য খুবই প্রয়োজনীয় আসলে একটি জায়গা এই সদরঘাট। এই সদরঘাট থেকে দ্বীপ অঞ্চলের বিভিন্ন জায়গায় আসলে ছেড়ে যায় তো লঞ্চগুলো, তার মধ্যে বরিশাল, ভোলা, শরীয়তপুর, চাঁদপুর সহ এই অঞ্চলগুলোই আসলে অন্যতম। তো আমরা একে একে দেখানোর চেষ্টা করছি। লঞ্চগুলো নোঙর করে রাখা আছে সারি সারি করে। লঞ্চে আমরা দেখছি যে মোটর সাইকেল সহ আপনি আপনার ছোট ছোট যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নিয়ে যেতে পারছেন। দর্শক, আমরা এখানকার যাত্রীদের পরিস্থিতি দেখছি। লঞ্চে তারা ভিড়ছেন, তাদের নারীর টানে বাড়ি ফেরার জন্য তারা ফিরছেন। একে একে লঞ্চগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে সন্ধ্যার সময় যেমনটি দেখলাম যে অনেকগুলো লঞ্চ ছিল এখানে, কিন্তু ধীরে ধীরে সবগুলো ছেড়ে যাচ্ছে, এমনটি আমরা দেখছি। নতুন নতুন করে লঞ্চ ছেড়ে যাওয়ার জন্য আসলে সাইরেন বাজানো হচ্ছে, সেটিও আমরা দেখছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি লঞ্চ ভ্রমণের কোনো অনুভূতি থেকে থাকে সেটি আমাদের সাথে শেয়ার করবেন। একটি লঞ্চ দেখাই, সেটা হচ্ছে পারাবাত 12। পারাবাত 12 এই লঞ্চটি যদি আপনাদের দেখাই, অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই লঞ্চটি। এখানকার প্রত্যেকটি কেবিন, এটার আউটলুকই আসলে অসাধারণ। বাহির থেকে এটা দেখা যাচ্ছে যে এটার ভিতরটা কেমন হতে পারে সেটি নিশ্চয়ই আপনারাও অনুমান করতে পারছেন। আগে যেমন আমরা আসলে সাধারণ মানুষরা বরিশাল নিয়ে এক ধরনের ট্রল করতো, সেটির আসলে কোনোভাবেই সুযোগ নেই। সেটি আসলে বরিশালের মানুষের জনজীবন যদি আপনি উপভোগ করতে চান, আপনি বরিশালের মানুষদের জনজীবন কেমন সেটি যদি আপনি দেখেন, তাহলে নিশ্চয়ই আপনি দেখবেন যে বরিশালের লঞ্চগুলো আসলে কতটা দৃষ্টিনন্দিত এবং কতটা যাত্রী সুলভ এই লঞ্চগুলো, স্বল্প মূল্যে কতটা সুন্দর লঞ্চে আসলে বরিশালের যাত্রীরা যাতায়াত করতে পারছেন সেটি আপনারা এখান থেকে উপভোগ করতে পারছেন দর্শক। তো সেই জায়গা থেকে আসলে বরিশালের এই বিষয়গুলোকে কখনোই ছোট করে দেখার মতো বিষয় বলে আমি মনে করছি না।
একই সাথে দর্শক আমরা বিদায় নেব। কে কোথায় থেকে দেখছেন নিশ্চয়ই জানাবেন, আর নিশ্চয়ই MBS টিভির সাথে থাকবেন এতটুকুই আমরা আশা করছি। MBS TV থেকে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মেহেদি হাসান বাপ্পি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সদরঘাট থেকে আপনাদের সদরঘাটের রাতের চিত্র দেখানোর চেষ্টা করেছি।